আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক অঙ্গনে নতুন মাত্রা যোগ করেছে জামায়াত এনসিপি জোট। জোট সমঝোতার অংশ হিসেবে জামায়াতে ইসলামী এনসিপিকে মোট ত্রিশটি সংসদীয় আসন ছেড়ে দিয়েছে বলে নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে। এসব আসনে এনসিপির সম্ভাব্য প্রার্থীদের একটি তালিকাও ইতোমধ্যে আলোচনায় এসেছে। রাজধানীর ঢাকা এগারো আসনে নাহিদ ইসলাম, ঢাকা নয় আসনে জাবেদ রাসিন, ঢাকা কুড়ি আসনে ইঞ্জিনিয়ার নাবিলা তেহসিন, ঢাকা উনিশ আসনে দিলশানা পারুল এবং ঢাকা আট আসনে নাসিরুদ্দিন পাটোয়ারিকে প্রার্থী করা হয়েছে। উত্তরাঞ্চলে পঞ্চগড় এক আসনে সার্জিস আলম, দিনাজপুর পাঁচে আব্দুল আহাদ, রংপুর চারে আখতার হোসেন, কুড়িগ্রাম দুইয়ে আতিক মুজাহিদ, সিরাজগঞ্জ ছয়ে সাইফ মুস্তাফিজ এবং নাটোর তিন আসনে জার্জিস কাদেরকে মনোনয়ন দেওয়া হয়েছে। পূর্বাঞ্চলে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে আশরাফুদ্দিন মাহদি, ব্রাহ্মণবাড়িয়া তিনে আতাউল্লাহ, নারায়ণগঞ্জ চারে আবদুল্লাহ আল আমিন, কুমিল্লা চারে হাসনাত আবদুল্লাহ, নোয়াখালীর ছয়ে হান্নান মাসুদ এবং নোয়াখালীর আরেক আসনে সুলতান জাকারিয়া প্রার্থী হয়েছেন। দক্ষিণাঞ্চলে বরিশাল আসনে আরিফ আদিব, ঝালকাঠি একে ড মাহমুদা মিতু, লক্ষ্মীপুর একে মাহবুব আলম, বাগেরহাট দুইয়ে মোল্লা রাহমাতুল্লাহ এবং চুয়াডাঙ্গা আসনে মোল্লা ফারুক এহসান মনোনয়ন পেয়েছেন। এছাড়া পার্বত্য বান্দারবান আসনে সুজা উদ্দৌলা, নরসিংদী দুইয়ে সরোয়ার তুষার, গাজীপুরে আলী নাসের খান, শেরপুর একে লিখন মিয়া, মৌলভীবাজার চারে প্রীতম দাস, চট্টগ্রাম তেরোয়ে জোবাইরুল আরিফ, টাঙ্গাইল তিনে সাইফুল্লাহ হায়দার এবং নেত্রকোনা এগারো আসনে ড জাহেদুলকে প্রার্থী করা হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এই আসন সমঝোতা জামায়াত এনসিপি জোটকে নির্বাচনী মাঠে আরও শক্ত অবস্থানে নিয়ে যাবে। এখন দেখার বিষয়, ভোটের মাঠে এই জোট কতটা প্রভাব ফেলতে পারে।